আসে আল্লাহর আরশ হবে খসে, সে জান্নাতের হকদার যে মাকে ভালোবাসলো বেশি। মায়ের দোয়া, মায়ের দোয়ায় যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলো সুবহানাল্লাহ। মায়ের মুখে হাসি ফোটানো এটা হচ্ছে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য একটা রাস্তা। নবী আমার বলেছে হুমা জান্নাতুকা হুমা নারুকা, তারাই হলো জান্নাত, তারাই জাহান্নাম। মা বাপ যদি রাজি হয় আল্লাহর জান্নাত হালাল হয়ে যাবে। মা বাপ যদি নারাজ হয় আর আপনি কাবা ঘরের ইমাম যদি হয় জাহান্নামে যেতে হবে। কিন্তু এখন আমাদের মা বাপ বুড়ার বুড়ি, আমাদের মা বাপ কি বুড়া আর বুড়ি, ভালো লাগে না কথা মা বাপের, তাই না বাপ? মা বাপের কথা ভালো লাগে না, বন্ধু বান্ধবী যেটা বলে ওটা ভালো লাগে না। আর মায়ের দিলাতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননীর নেক দোয়া যা রইলে গে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মা জননীর নেক দোয়া যা রইলে গে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। মায়ের দোয়া, মায়ের দোয়াই যাই গো পাওয়া খোদার মাকার মদিনা। মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। চিন্তা করি তাই আমি মাকে কি উপহার দেব, বিনা সোতের ভক্তির মালা মাকে পরাব। আগে করব আগে করব মায়ের সেবা, এক হাদিসের বর্ণনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, হযরত আপনার হোসাইনের কাছে আপনার আসার জন্য আপনার ছেলেকে বলতেছে, ওরে বেটা, তুমি যদি হোসাইনের পক্ষ অবলম্বন করে ইয়াজিদের বাহিনীর সঙ্গে যুদ্ধ করে প্রাণটা দিয়ে দাও, গর্দানটা যদি কেটে দাও, আমরা দোয়া করি বলে আল্লাহ আমার ছেলে কেরালা গেল সহি সালামতে ফিরিয়ে দাও, আমার ছেলে সৌদি গেল সহি সালামতে ফিরিয়ে দাও। না মুসলমান, আপনার বলে হচ্ছে মা কেমন দেখুন, ডাক দিয়ে বলছে, বেটারে দুধের দাবি শোধ করতে পারবি, দুধের দাবি রাখবো না যদি এই আমার আপনার হক আদায় করি। বলে মা কি করতে হবে? বলে আমার হোসাইন কারবালার মাটিতে এখন আপনার আছে, আমার হোসাইনের আগে নিজের জীবনটা দিয়ে শহীদ হয়ে যদি তুই আপনার বীরত্ব দেখাতে পারি, বেটা তোর জন্য আমি আপনার খুশি মনে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করব। বলে বেটা, এবং দুধের আপনার দাবি আমি উঠিয়ে নেব, আমি দুধের কোনো দাবি রাখবো না। মাকে আপনার জড়িয়ে ধরে বলল, বেটা, বলে ওগো মা, তুমি যেতে রাজি আছো? ওহাব কালবি ডাক দিয়ে বলল, মা জান, তোমার জন্য আমি জীবন দেব, অসুবিধা নয়, আমি আপনার হোসাইনের জন্য প্রাণ কাটিয়ে দেব, তবে আপনার কোনো আপত্তি হবে না। তবে মা জান, আপনার সবে মাত্র বিবাহ করেছি, মাত্র আপনার 15 দিন থেকে 17 দিনের বিবি, আজকে বিবির সঙ্গে একটু দেখা করার জন্য অনুমতি দেন। মা বলছে, বেটারে যেতে হবে না, তুমি যদি যাও মহব্বত বেড়ে যাবে, বিবির চেহারা দেখবে তোমার মন গলে যাবে, তোমার বিবি কান্না করবে, তুমিও কান্না করবে, আমার হোসাইনের মহব্বত তোমার অন্তর থেকে কমে যাবে, তুমি যুদ্ধের ময়দানে যেতে অস্বীকার হয়তো করে ফেলবে। তোমাকে যেতে হবে না, তুমি আপনার বলে হাতে চলে যাও। হোসাইন আপনার বলে হাতে অপেক্ষা করতেছে, আমার হোসাইনের পক্ষে যুদ্ধ করো। ডাক দিয়ে বলছে, মা জননী, এখন আমাকে পৃথিবীর কোন ব্যক্তি রুখতে পারবে না। তোমার বিবি কেন পৃথিবীর জমিনে অন্য কেউ যদি আসে আমাকে রুখতে পারবে না। তবে মা একবার অনুমতি দাও, আমি বিবিকে এই জন্য আপনার দেখা করতে যাব। বিবির আপনার নোরানি চেহারাটা আমি জান ভরে একবার দেখে নেব, আর বিবির কাছে পারমিশন নেব, বিবিরে আমি তোমাকে হক আদায় করতে পারলাম না, তোমার হক আপনার বলে হ্যাঁ দুনিয়াতে বাকি থেকে গেল, অনেক আপনার তোমার সঙ্গে ঘর সংসারের বিষয় ছিল। তুমি আমাকে শান্তি করে আপনার খুশি মনে বিদায় দাও, আমি হোসাইনের জন্য কতল হয়ে যাব, আমি হোসাইনের জন্য শহীদ হয়ে যাব রে বিবি। বিবি তবে যদি আপনার তুমি বেঁচে থাকো আর আমি শাহাদাতের পরে যদি হাসরের ময়দানে ওই আপনার বলে হচ্ছে যেই দিন আল্লাহ তুলবে, যেদিন বাপ কাজে আসবে না, মা কাজে আসবে না, পাড়া প্রতিবেশী সবাই যেদিন বন্ধু বান্ধব পার হয়ে যাবে, সেই দিন তোমাকে আমি আপনার বলে হ্যাঁ খুঁজে বের করে আল্লাহর জান্নাতে তোমার সঙ্গে থাকবো। ওরে বিবি তুমি একবার খুশি মনে বিদায় দাও, এই বলে আপনার পারমিশন নেব। আল্লাহর নবীর আপনার বলে হ্যাঁ নামাজের মহব্বত কেমন হওয়া দরকার গো, হুসাইনের গোলাম না কেমন হয় আর আমরা কেমন গোলাম, শুধু রাত্রিটা দিতে পারলাম না। আপনার 3 দিন সময় লাগবে, দেওয়ার সময় নাই। আমরা নিজের চিরাকুটিতে আরাম করি, কিয়ামতের দিন কি করে হিসাব দেবে? যদি জিজ্ঞেস করে এ হোসাইনের গোলামেরা 3 দিন ধরে হোসাইনের জীবন চরিত্র আলোচনা হলো, মর্মান্তিক কথা আপনার আলোচনা হলো, চোখের জল ঝরিয়ে আপনার গড়ে পড়ে গেল, আর তোরা নিজের আপনার ফ্যানের তলে বসে রাত্রি জাগরণ করছিলি, তোদের কি আপনার লজ্জা নাই, হায়া নাই? সেই দিন মুখ দেখানোর মতো আপনার বলে হাতে ক্ষমতা থাকবে না। আল্লাহর আপনার বলে হাতে বান্দা ওহাব কালবি আপনার বলে হাতে মায়ের আঁচল ধরে মায়ের কাছ থেকে পারমিশন নেওয়ার পরে আপনার বিবির আপনার ঘরে গেল। হুজরা মোবারকে যাবার পরে বলছে বিবি, বিবি আপনার উঠে দাঁড়িয়ে গেছে, ওগো আমার সাবি এসো আপনার প্রাণ ভরে দেখে নে। ওরে বিবি আর আপনার বলে হাতে কোনোদিন দেখা হবে না, জনমের মতো বিবি দেখে নাও, আর কোনোদিন তোমার দরবারে ফিরে আসবো না, আমাকে তুমি কোনোদিন পাবে না, কোনোদিন তোমার সঙ্গে সাক্ষাৎ হবে না। এ বিবি চলে যাব, বিদায় দাও। আপনার হোসাইনের মহাব্বতের কারণে কারবালার মাটিতে গর্দান কাটাবো, নেজা বল্লমের আঘাত সহ্য করবো রে বিবি। এ বিবি আজ আমার মা আমাকে বলেছে হুসাইনের কাছ থেকে পারমিশন নিয়েছে, বিবি একবার যদি আমাকে পারমিশন দাও আমি নবীর নাবাসা হোসাইনের জন্য প্রাণ দেব। বিবি আপনার ডাক দিয়ে বলে হুজুর ও আল্লাহর ও আমার স্বামী, আপনি আমাকে এমন প্রশ্নের সম্মুখীন করেছেন, আমি যদি বলি হুজুর আপনাকে পারমিশন দেব না, তাহলে আমার আপনার বলে হয়েছে হুসাইন নারাজ যদি হয়ে যায় আমার জন্য পৃথিবীর সব জিনিস অন্ধকার হবে। আপনার হুসাইন নারাজ যদি হয় তাহলে আমার নবী নারাজ হবে, আমার নবী যদি নারাজ হয় আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। না না হুজুর গো, আর দুনিয়ার জীবন আপনার বেশি দিন নয়, ক্ষণস্থায়ী জীবনের জন্য আল্লাহর জান্নাত আমি বরবাদ করব না, আল্লাহর জান্নাতকে হারাম করব না। হুজুর আপনাকে প্রাণ ভরে একবার দেখি একটু কাছে আসেন। ওয়াহাব কালবির বিবি জড়িয়ে পা আপনার ধরে কদম বসে করে ডাক দিয়ে বলছে, স্বামী আল্লাহ যেন আপনার শাহাদাতকে কবুল করে নেয়, আমি যেন কিয়ামতের দিন হাসরের ময়দানে শহীদের বিবি হয়ে আল্লাহর দরবারে উঠতে পারি। ও আমার মুসলমান ভাইজানরা, আব্বা জানেরা কেমন বিবি আর কেমন মা ছিল দেখুন বাবা, আপনার বিদায় দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার স্বামীর মনের বাসনা পূর্ণ করেন, আল্লাহ আমার স্বামীকে শহীদ বলে কবুল করে নেন, আমার স্বামীকে যেন শাহাদাতের মর্যাদা আল্লাহ আপনি দান করেন। বিবি দোয়া করে আপনার বিদায় করে দিলেন। ওহাব কালবি আসার পরে আপনার মনে হয়েছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম বসি করে তিনার কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে।